আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমাদের এখানে ঝড়ে প্রচণ্ড ঝড় হয়েছে, তার কারণে বিদ্যুৎ বা কারেন্ট নেই, সেজন্য ঘাস হাত দিয়েই কাটা লাগতেছে, বটি দিয়েই কাটা হচ্ছে। এই আমাদের এই এলাকায় কোনো রকম যদি একটু পানি বা একটু মেঘ হয়, সাথে সাথে কারেন্ট থাকে না। মানে অনেক সমস্যার ভিতরে দিন পার করতে হয়। কাল ধরে কারেন্ট নেই, গরুগুলো তো গোসলই করাতে পারিনি, তারপরেও আপনার কিভাবে গোসল করাবো? শুধু গোসল করাইছি শুধু বালতি দিয়ে বা কলের কল চেপে, টিউবওয়েল চেপে পানি ভরে ভরে ওদের গায়ে দিয়ে গোসল করানো হয়েছে। কালকেও বিদ্যুৎ ছিল না, আজকেও নেই। না থাকার কারণে এই সমস্যাগুলো বারবার দেখা দিচ্ছে। আসলে যদি এই ডেয়ারি খামারে, ডেয়ারি খামার কেন, যে কোনো খামারে, গরুর খামারে যদি বিদ্যুৎ না থাকে তাহলে অনেক সমস্যা ফেস করতে হয়। যেরকম এই দেখেন, আমরা তো সম্পূর্ণ মেশিন দিয়ে কাটতে হয়। 9টা গরুর ঘাস কাটা, খড় কাটা কিভাবে করে সম্ভব? হাত দিয়ে কি সম্ভব বা বটি দিয়ে সম্ভব না, মোটেই সম্ভব না। তারপরেও কি করা, করতেই হবে, কারণ তাদের তো খাওয়াতেই হবে, তাদের তো না খাওয়ায় রাখা যাবে না। কারণ নিজেরা যদি এক টাইম বা দুই টাইম না খালেও ওদের খাওয়াতে হবে, কারণ ওরা অবলা জানোয়ার, ওদের খাওয়ার ব্যবস্থা অবশ্যই করতে হবে। আর একটা কথা হলো, রীতিমতো ওদের যদি খাবার দাবার না দেওয়া হয় তাহলে অত ভালো দুধ আমিও পাবো না। কেননা একদিন যদি খাবারের একটু হেঁড়ি তেড়িক হয়ে যায় তাহলে সেই পর্যায়ে দুধ সম্ভব না। কেননা একদিন দুধ কম হয়ে আসলে তাহলে ওই দুধ আমার ফিরিয়ে আনতে অনেক কষ্ট হবে। সেজন্য যতই কষ্ট হোক না কেন ওইভাবে খাওয়ায় যেতে হবে। এটা লাল কাঁচা ঘাস, এটা জমির থেকে কেটে নিয়ে আসা হয়েছে। আব্বা যেয়ে কেটে মাথায় করে বয়ে নিয়ে আসে, কেননা জমির যেসব ঘাসগুলো সব ঝড়ে একেবারে মাটির সাথে শুয়ে গেছে। প্রচণ্ড ঝড় হয়েছে আমাদের এখানে, সেই জন্য কাল দিয়ে আজ দিয়ে 2 দিন হচ্ছে কোনো বিদ্যুৎই নেই আমাদের এলাকায়। মানে অনেক সমস্যা ফেস করতে হচ্ছে। গাভীদের গোসল করানো, গোয়ালঘর ধৌত করা, নান্দা পরিষ্কার করা, নান্দায় পানি দেওয়া, সব মানে টিউবওয়েল পানি, টিউবওয়েল চুপে চুপে চেপে চেপে ওদেরকে পানি দেওয়া হচ্ছে। এভাবে করে খামারটা ধরে রাখতে হয়, কারণ অনেক কষ্ট করতে হয়। আসলে খামারে অনেক কষ্ট কষ্ট করতে হয়, কেননা কষ্ট যদি না করি তাহলে তো ওরা ফল পাওয়া যাবে না।
ডেয়ারি খামার এমন একটা জিনিস, ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে এবং পরিকল্পনা মাফিক আপনি খামারটা ঠিক রাখলে আপনি খামারে সফলতা অবশ্যই আসবে। এখনও গুড়ি গুড়ি বর্ষা আসছে, মানে কাল থেকে শুরু হয়েছে, আজকেও বর্ষা আসছে। বাতাস একটু কম হয়েছে, তারপরেও বিদ্যুৎ কবে পাবো তা কোনো গ্যারান্টি নেই। কি করা, তারপরেও বসে থাকলে তো চলবে না, ওদের খাবার দাবার জোগাড় করতে হবে। খাবার দাবার না খাওয়ালে কিভাবে ঠিক থাকবে ওরা? আমরা নিজেরাই নাই খালাম, কিন্তু ওদের তো খাবার অবশ্যই জোগাড় করতে হবে। সেজন্য আপনার সকাল থেকে এইভাবে পরিশ্রম করে যেতেই হচ্ছে এদের পিছনে। সেই কথাই বলবো আপনাদেরকে, যদি খামার করতে হয় তাহলে অবশ্যই আপনারা কারেন্ট ছাড়া অন্য কোনো সৌরবিদ্যুৎ বা আইপিএস দিয়ে মোটর যাতে চালানো যায় এমন সিস্টেম করে নেবেন আপনারা, যাতে কোনো ঝড় হলো, পানি হলো, বিদ্যুৎ না থাকে, তাহলে আপনি আইপিএস দিয়ে বা সৌরবিদ্যুৎ দিয়ে আপনি মোটর চালাতে পারবেন। কেননা এদেরকে অবশ্যই প্রত্যেক দিন ঠান্ডা হলেও একবার করে গোসল করাতে হবে, আর গোয়ালঘর তো পরিষ্কার করতেই হবে, গোয়ালঘর পরিষ্কার করাই লাগবে। এই জন্য বলবো আপনারা অন্য কোনো সিস্টেম করে সৌরবিদ্যুৎ লাগায়ে এই ডেয়ারি খামার করতে পারেন।